নমস্কার বন্ধুরা, welcome to my another blog video. দেখেন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড্ডা নতুন বাজার অর্থাৎ ভাটারা থানার সামনে থেকে আপনারা কিভাবে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাসে যেতে পারবেন। আমরা এখন আছি ভাটারা থানার সামনে। ভাটারা থানার সামনে থেকে সোজা 100 ফিট যে রোডটি গেল, এই রোডটি দিয়ে মূলত যেতে হবে। আপনারা এখান থেকেই আমাদের ইউনিভার্সিটি গাড়ি পাবেন। এখানে আমাদের হাইয়েস্ট গাড়ি এবং কয়েকটি বাস গাড়ি সবসময় থাকে। গাড়িগুলো মূলত এখান থেকে রাউন্ড দিয়ে ক্যাম্পাস পর্যন্ত যাতায়াত করে, আবার ক্যাম্পাস থেকে এখানে আসে। আপনি ঢাকা সিটির যেখান থেকে আসুন না কেন, উত্তরা এয়ারপোর্ট, গাজীপুর চৌরাস্তা, যেখান থেকে আসেন, আপনি যদি মৌচাক, মালিবাগ, গুলশান, বনানী যেখান থেকে আসবেন, আপনাকে প্রথমে আসতে হবে নতুন বাজার ভাটারা থানার সামনে। এখান থেকে 100 ফিট যে রোডটি গিয়েছে মাদানী এভিনিউর দিকে, এই রোডটি আপনাকে ব্যবহার করতে হবে। আপনি ভাটারা থানার সামনে নেমে একটু আগালেই আপনি আমাদের গাড়িগুলো পাবেন। ওইখান দিয়ে গাড়িগুলো ঘুরে এবং ক্যাম্পাস পর্যন্ত যাতায়াত করে। দেখেন, আমরা অলরেডি সাইদনগর পর্যন্ত চলে এসেছি। এই রাস্তাটি অনেক চওড়া, বাট এখন রাস্তা সংস্কারের কাজ চলার কারণে রাস্তার এক পাশ দিয়ে গাড়িগুলো ডাইভারশন চলছে, এই কারণে একটু জ্যামটা বেশি। আমরা দেখতে দেখতে সাইদনগর চলে এসেছি। এখান থেকে খুবই অল্প দূরত্বে আমাদের ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস, ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস। আপনি যদি অটো রিক্সায় যান তাহলে আপনার 10 মিনিট সময় লাগবে। আমাদের গাড়িগুলো ব্যবহার করলে আপনি 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। দেখুন, এখানে একটু জ্যাম পড়েছে, যেহেতু গাড়িগুলো রাস্তার কাজ চলার কারণে গাড়ি বন্ধ আছে, এক পাশের রাস্তা বন্ধ আছে। আমরা এখন একটু রং সাইড দিয়ে এগিয়ে যাচ্ছি। সামনে গিয়ে আবার বামে ঢুকবো, সামনে বামে ঢুকতে হবে। আমরা মোটামুটি অর্ধেকের বেশি জায়গায় চলে এসেছি, দূরত্ব খুব বেশি না, একেবারেই কাছে। সামনে দেখেন, আমরা বাম দিয়ে যদি ঢুকে যাই, আমরা অলরেডি অর্ধেকের বেশি জায়গা চলে এসেছি। তার মানে এখান থেকে আপনার সর্বোচ্চ 5 মিনিট লাগবে। আমরা এই জ্যামটা পার হয়েই মোটামুটি কাছাকাছি চলে আসছি। তো গন্তব্য হলো বন্ধুরা, আপনারা ঢাকা সিটির যেখান থেকে আসেন, প্রথমে নতুন বাজার ভাটারা থানার সামনে আসতে হবে। এখান থেকে আপনি অনবরত আমাদের গাড়িগুলো পাবেন। আমাদের একটার পর একটা গাড়ি সিরিয়ালই থাকে। নতুন বাজার থেকে ক্যাম্পাস, আবার ক্যাম্পাস থেকে নতুন বাজার, একটার পর একটা থাকে। আপনি যদি স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট হন, তাহলে আপনি আইডি কার্ড শো করবেন, আপনাকে নিয়ে আসবে, আবার পৌঁছে দিবে। আর আপনি যদি ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রী হন, তাহলে বলতে হবে যে আমি ইউনিভার্সিটিতে তথ্য নিতে যাব বা ভর্তির জন্য যাব, তাহলে ড্রাইভার আপনাকে নিয়ে আসবে।
দেখেন আমরা জ্যাম প্রায় পার হয়ে এসেছি। আপনার রাস্তা ফাঁকা থাকলে এই পুরো রাস্তাটা যেতে হয়তো 8 থেকে 10 মিনিট সময় লাগবে, বাট এখন জ্যামের কারণে আমাদের সময় নষ্ট হচ্ছে, অনেক সময় লেগে যাচ্ছে। তো আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। দেখেন আমরা সামনে বেরোলে হয়তো রাস্তাটা ফাঁকা, এই কিছুটা জায়গা কাজ চলার কারণে রাস্তায় একটু জ্যাম লেগে আছে। এক পাশের রাস্তা বন্ধ করে কেটে রাস্তার কাজ করা হচ্ছে, এই কারণেই ডাইভারশনে আপনার জ্যাম লেগে যাচ্ছে। আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। মূলত ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি 1995 সালে প্রতিষ্ঠিত, অনেক পুরনো একটি ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটির খুবই কাছাকাছি আমরা চলে এসেছি। এই ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা professor doctor Mofizul Islam Patwari sir, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর ছিলেন। দেখেন আমাদের বাম পাশে আমরা একটি ইয়ামা শোরুম পার হয়ে আসলাম। এটি মূলত রুবেল এক্সপ্রেস, ক্রিকেটার রুবেল হোসেনের যে শোরুমটি, এটা হচ্ছে বসুন্ধরা ভিটামিনের গেট। আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। সামনে ডান পাশে দেখেন ইউআইউর বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ক্যাম্পাস দেখা যাচ্ছে। এখানে ইউআইউর বেশ কিছু প্রতিষ্ঠান আছে, ইউনাইটেড হসপিটালের ব্রাঞ্চ আছে, ইউনাইটেড মেডিকেল কলেজ, সামনে একটি মসজিদ দেখা যাচ্ছে, এটি ইউনাইটেডের এবং ইউনাইটেডের ইউনিভার্সিটি ক্যাম্পাস। আমরা ঠিক এই ইউনিভার্সিটির পাশ দিয়ে ডানে যে রোডটা গেলে ওই রোডটাই ব্যবহার করবো, কারণ এটি আমাদের সহজ রাস্তা। এখানে আমরা ডান দিয়ে ঢুকে যাব এবং ইউনিভার্সিটিটি পার হলে খুবই কাছে আমাদের ক্যাম্পাসটি। আমরা এখন ইউনাইটেডের গেট দিয়ে সোজা ভিতরে ঢুকে যাচ্ছি। এটি অনেক সুন্দর একটি রাস্তা, এই রাস্তা দিয়ে আপনি সোজা বের হয়ে যাবেন। আর সামনে গিয়ে একটু ডানে মোচড় নিলেই খুবই কাছে আমাদের ক্যাম্পাস। মূলত আপনার নতুন বাজার থেকে দূরত্বের দিক হলে আপনার 2 থেকে 2.5 কিলো জায়গা, বাট এই জ্যামের কারণে সময়টা অনেক বেশি লাগলো। অন্যান্য সময় আপনার রাস্তার কাজ যদি না চলে তাহলে রাস্তা ক্লিয়ার থাকে। দেখেন এরকম ফাঁকা প্রশস্ত রাস্তা। আমরা অলরেডি ক্যাম্পাসের কাছাকাছি চলে আসছি এবং এই জায়গাটি খুবই সুন্দর এবং মনোরম জায়গা। এখানে আপনার বিকাল থেকে রাত পর্যন্ত মনে হবে যে খুবই জমজমাট মেলা। দেখেন আমাদের গাড়ি যাচ্ছে। এদিকে বাম পাশে একটি ওয়ান্ডারল্যান্ড পার্ক আছে, এখানে ফ্যামিলি নিয়ে মোটামুটি ঘোরাফেরা করা যায়। খুবই সুন্দর একটা জায়গা।
সুইমিং পুল আছে এবং ভিতরে অনেক সুন্দর সুন্দর দেখার মতো জিনিস আছে। আমরা ক্যাম্পাসের কাছাকাছি চলে আসছি। সামনে ডানে মোচড় নিলে আমাদের ক্যাম্পাস। মূলত প্রথমে যে ক্যাম্পাসটি পড়বে এটি হচ্ছে আমাদের নতুন ক্যাম্পাস, অর্থাৎ সায়েন্স ফ্যাকাল্টির বিল্ডিং। এখানে সায়েন্সের যে ডিপার্টমেন্টগুলো আছে এবং বিজনেস ফ্যাকাল্টির ক্লাস এখানে হয়। এখানে আমাদের একটি এডমিশন বা ভর্তি শাখা আছে। দেখেন বামে আমাদের ক্যাম্পাসটি, এটি আমাদের ইউনিভার্সিটির দশতলা একটি বিল্ডিং। এটি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাইনবোর্ড, নিচতলা এডমিশন অফিস। আমরা প্রথম ক্যাম্পাসটি পার হয়ে গেলাম। সামনে আমাদের গাড়ির গ্যারেজ, এখানে আমাদের গাড়িগুলো পার্ক করা থাকে। এখান থেকে স্টুডেন্ট নিয়ে নতুন বাজার যায়, আবার নতুন বাজার থেকে এখানে নামিয়ে দেয়। দেখেন বামে যাব আমরা, সামনে আমাদের আরেকটি ক্যাম্পাস, এটি হচ্ছে আমাদের স্থায়ী ক্যাম্পাসের পুরাতন ভবন। এই ভবনে আমাদের আর্টস ফ্যাকাল্টির ক্লাস হয়। এখানে সিভিল ডিপার্টমেন্ট আছে এবং আর্টস ফ্যাকাল্টির অন্যান্য ফ্যাকাল্টিগুলো আছে। দেখেন এই আমরা চলে এসেছি পারমানেন্ট ক্যাম্পাসে। দেখেন আমাদের ছাত্রছাত্রী এখানে ওয়ালে সুন্দর চিত্রাঙ্কন করেছে। আমরা গেটে চলে এসেছি অলরেডি। এটি হচ্ছে আমাদের ক্যাম্পাস, এটি বাইক পার্কিং। সোজা ঢুকে গেলে এটি আমাদের ক্যাম্পাস। আমরা অলরেডি ক্যাম্পাসের ভিতরে চলে এসেছি। বন্ধুরা দেখেন খুবই অল্প সময় আমরা চলে আসলাম।